ফের কাটিগড়ায় ড্রাগস সমেত এক ব্যক্তিকে আটক করেছে কাটিগড়া এলাকার জনগণ। আটক ব্যক্তির নাম জর্জ টৌলর, বয়স 30, বাড়ি ডিমা হাসাও জেলার হাফলং হাফজরনগর। কাটিগড়ার চেরাগি বাজার এলাকার এক সচেতন অটো চালকের বদৌলতে তাকে আটক করতে সক্ষম হয়েছে এলাকার জনগণ। বৃহস্পতিবার সন্ধ্যা 7টা নাগাদ চেরাগি বাজার থেকে বদরপুর যাওয়ার জন্য একটি অটোরিকশায় ওঠার চেষ্টা করলে তার গতিবিধি দেখে অটোচালকের সন্দেহ জাগে। তখনই অন্য এক নাগরিক টৌলোর চেহারায় দেখেই বলে ওঠে যে এইমাত্র লাটিমারা গ্রামের আলামের বাড়ি থেকে এসেছে সে। আলামের এলাকায় দীর্ঘদিন থেকে ড্রাগসের সঙ্গে জড়িত বলে পরিচিত রয়েছে, আর এ থেকেই সন্দেহ জাগে। পরে জর্জ টৌলোর নিজেই বের করে দেয় তার সঙ্গে থাকা 10টি ড্রাগসের কন্টেইনার বের করে দেয়। সঙ্গে সঙ্গে বাজার এলাকায় লোকজন জড়ো হয়ে যান। খবর দেওয়া হয় কাটিগড়া থানায়। খবর পেয়ে ওসি জোসেফ ভি কেইবম দলবল নিয়ে সরজমিনে উপস্থিত হয়ে ড্রাগস সহ আটক জর্জ চৌলকে থানায় নিয়ে যায়। আটক জর্জ টৌলোর এক প্রশ্নের জবাবে জানায় যে সে লালমারা গ্রামের আলামের বাড়ি থেকে ড্রাগসের কন্টেনারগুলো এনেছে বলে জানিয়েছেন।
आलम, इसका घर कहाँ है?
वो तो पता नहीं, वहाँ में रहता।
आज कितनी बार आया तुम?
तीन बार।
तीन बार। और पहले कितना बार?
और नहीं आया।
आज ही आया। उनसे मुलाकात कैसे हुआ?
वो एक दोस्त से इसको मिलवा था।
एक दोस्त से?
हाँ।
कितने पहले?
पता नहीं वो तो, लेकिन हम भी हमें इतना नहीं रहता ना, कभी कभी लेता।
आपके पास कितने कंटेनर मिला है?
9, 10.
9.
বিগত কয়েক বছর থাকি এই ধরনের drugs addicted plus drugs ব্যবসায়ী অ্যাভেলেবল সচরাচর ঘুরিতরা, বারংবার প্রশাসনে এরারে ধরের, অ্যারেস্ট করে, তারপরে কোন সিস্টেমে তারা আবার ছুটি আর আবার সেম ব্যবসা করে। আমরা প্রশাসনের কাছে ওটা অনুরোধ রাখিয়ার যাতে এই ধরনের যারা ব্যবসায়ী হোক, অ্যাডিক্টেড হোক, যারারে নির্মূল করা যায়, একদম জড় থাকি নির্মূল করা যায়, নির্মূল করতে গিয়ে যে ধরনের পদক্ষেপ তারা নিতে লাগে, তারা ওই ধরনের পদক্ষেপ নেউক, যাতে এরিয়ার নওজোয়ান যারা আছেন, এরার ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, হ্যাঁ, সুরক্ষিত থাকে। এবং প্রত্যেক মানে এরিয়ার এই ড্রাগসের কারণে অনেক সময় অনেক মারপিটও হয়, বাজারও হইছে, গাঁও গল্লিত হইছে, আরও বেজান অর, যাতে ওই ধরনের জিনিসটা একদম টোটালি মানে নির্মূল করার লাগি প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাই।
কলেজের সামনে উবাত, চেরাগি বাজার কলেজের সামনে, জুনিয়র কলেজের সামনে উবাত। হ্যাঁ। আস্তে আস্তে সে বাদে যার। জিগা হলো, আমার জিগা করতে খানো দিতে, আমি অটোত বওয়াত, আমি কইছি, আমার কাছে সরঙ্গি দিতাম। আমি কইছি, না, আমি এমনি বুয়া ড্রাইভার নাই। বাদে আস্তে দেখি আলো, আমার একটা মানুষে কইছে, ওগো আলমর লগে মিলিয়া গেছে। তো আমি গিয়ে পকেট চেক করে দেখি ওর ড্রাগসের বোতল। বাদে বাবা, ছেলে বাকি তো গিয়া ধরছি গিয়া। বাদে তারা মারা উড়া হইছে না, জিগা করা হইছে, কার কাছে কিনা, কইছে, আলমর কাছে কিনা ডেইলি আয়, দুই তিনবার আইয়া আসে, কোনো জায়গা থেকে আলমর কাছে মাল নেয়, কইছে।
আলম যে তার বাড়ি কই?
লাঠিমারা।
লাঠিমারা।
নসিরুল ফুয়া।
ড্রাগস বিক্রি করে?
ও, হে আজকাল থাকি না, কয় বছর।
বাবার নাম?
বাবার নাম নসির না কিতা? না, আমি আজকাল থাকি না, আলমটা চারি পাঁচবার খাটি থানা ছাড়া ধরা হইছে। 10-12 বার ধরা হইছে, এটা কদিন বাদে স্যার আবার ছুটি হয়ে যায়, 10-15 দিন লই আবার ছুটি হয়ে যায়। কতবার তারা ধরা হইছে, আবার ছুটি হয়ে যায়। এ মানে এর মাঝে মেইন হইলো আলম, কাটিগড়া এরিয়ার মাঝে।